এই তোরা এখানে খেলা করছিস? তো এখানে খেলছিস কেন? তোরা তো আমাদের বাড়ি যেতে পারিস রে।
আমার তোমাদের বাড়ি যাবো কেন? আমার মা দাদি বারণ করেছে।
মা যেতে বারণ করেছে? ও বাবা, তোর ভাইটা তো দেখি একটু বলে দে না আমাকে।
আমার ভাইকে কোলে দেবেন, আমার মা নিতে বারণ করেছে।
মা নিতে বারণ করেছে, সে পরে দেখা যাবে, আমি একটু নিয়ে গেলাম। তাই তো সোনা।
আমার ভাইকে কোথায় নিয়ে যাচ্ছে? মা নিতে বারণ করেছে।
কখন বাচ্চাটাকে পাঠিয়ে দিয়েছে, বাচ্চাটার খাবার পেয়ে খিদে পেয়েছে, তার মার কোনো হুঁশই নেই মোটে। এই তোদের সাথে যে পুচকিটা খেলছিল সে কোথায়?
ওই তো পাশের বাড়ি আন্টি নিয়ে গেছে।
হ্যাঁ,
পাশের বাড়ি আন্টি নিয়ে গেছে।
পাশের বাড়ির আন্টি মানে ওই যে মোটা করে ফর্সা করে, মোটা করে ফর্সা করে ওই আন্টিটাকে বলেছি না যে ওই আন্টিটার কাছে দিবি না,
হ্যাঁ, বলে যাবে পরে দেখাবে বলে চলে গেছে।
যা হবে পরে দেখা যাবে, দেখাচ্ছি মজা। এই মায়া, মায়া কোথায় গেল সে? তুমি আমাদের বাচ্চাকে নিয়ে এসছো কেন? হ্যাঁ, তুমি আমাদের বাচ্চা নিয়ে এসছো কেন?
কি হয়েছে? এরকম করছো কেন? একটু নিয়েছি, কি হয়েছে তাতে?
না তোমাকে বলেছি তুমি আমার বাচ্চা নিয়েছো কেন, কাকে বলে নিয়ে এসছো? আমি তো আমার বাচ্চাদের সবাইকে বলে দিয়েছি যে আমার বাচ্চার গায়ে যেন হাত না দেয় ওই মহিলা।
কেন ওকে বারণ
কেন তুমি জানো না? কেন তুমি জানো না? কেন তুমি জানো না? হ্যাঁ, একদম কোনো বাচ্চার গায়ে হাত দেবে না, তোমার ছায়া পড়লে আমাদের বাচ্চার ক্ষতি হয়ে যাবে, তুমি একদম আমাদের বাচ্চার গায়ে হাত দেবে না। বাজা মেয়ে ছেলে, আজ বিয়ে হয়েছে দশ বারো বছর হয়ে গেছে, একটা বাচ্চা হয়নি, তার আবার একদম তুমি আমাদের বাচ্চার গায়ে হাত দেবে না।
রমা, একটু জল নিয়ে আসো তাড়াতাড়ি। উফ, কি ব্যাপার তোমার আজকে মুখ এত কালো, তো দেখতে এত সুন্দর, মুখটা কালো, ভাতের হাঁড়ি কালো মতো করে গেছে, ব্যাপারটা কি বলো তো?
আর বলো না গো, ওই যে মিনু বৌদিদের বাড়ির ওখানে সব বাচ্চাগুলো খেলছিল না, তাই পুচকুটাকে আমি কোলে নিয়েছিলাম, তা বাড়িতে নিয়ে এসেছি। ওর বাড়ির লোকজন এসে না আমার কোল থেকে কেড়ে নিয়ে বাজা ঠাজা কত কথা বললো জানো তো। বলছে তোর আমার বাচ্চা যদি দিকে তাকাস তো কালো ছায়া পড়ে যাবে, সেই নানান রকম কত কথা। আরও না পাড়ার লোকের সবাই আমার এরকম ভাবে বলে বলো।
জানো তো, আমি সকালবেলা দাঁত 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 ব্রাশ করছি, তখন সব আলোচনা করছে জানো, বাজা ছেলে মেয়ে ছেলে একটা বা- একটা বাজা বউ, বুঝলো তো, সে আমি আলোচনা করে আমার দেখে মুখটাও ভেসকি দিয়ে চলে গেল। তাহলে আমারও কি লজ্জা লাগে না তুমি বলো?
আমার তো খুব কষ্ট লাগে। তুমি বলো, এদিকে আমার কোনো হাত আছে? কত তো ডাক্তার কবিরাজ দেখাচ্ছি, কোনো কিছুতেই হচ্ছে না, কত তো ভগবানকে ডাকছি, তাও ভগবান দেখছে না। আর কালকে তো ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, কালকে ডাক্তারখানায় যাবো।
ঠিক আছে, কালকে ডাক্তারখানায় আমি তোমার সাথে যাবো ওখানে। ঠিক আছে,
কিভাবে অপমান করছে সবাই, আমার খুব খারাপ লাগছে।
ঠিক আছে, চলো।
ও বৌদি, কি হলো? তাড়াতাড়ি করো।
কি হলোটা কি রে বাবা, গোছাবো সময় তো দিবি নাকি?
আর যাব না, তাড়াতাড়ি চলো। আর আমার চলো চলো, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আরে তুই ওই যে মহিলারে দেখিসনি? হ্যাঁ, যখনই কোথাও বেরোবো ওই মহিলা দেখবো ওই দরজার ওই রাস্তাটার সামনে দাঁড়িয়ে একটা ঝাঁটা নিয়ে ঝুটঝুট ঝুটঝুট করবে। ওই মহিলাটাকে দেখে গেলেই তো সেই কাজ হবেই না, ওই তো অপয়া। তুই দেখিসনি? দেখবি তারপর তো আবার ডাকবি নাকি? ছ্যা ছ্যা ছ্যা, ওর মুখটা আমি দেখে নিলাম একেবারে। কিভাবে যে আমার কাজ হবে আমি বুঝে পাচ্ছি না।
আচ্ছা চলো না, টাকা কি হবে?
না ওইভাবে যাওয়া যায় না। ও মহিলা দেখ দেখ
বুঝতে পেরেছি, আমি এখানে ঝাড় দিচ্ছি তো আমার মুখটা দেখে মনে হয় কোথাও যাবে না, হয়তো কোথাও যাবে, থাক পরে ঝাড় দেবো।
চলে গেছে, চলে গেছে, চল। বুঝিস না, তোকে তোকে একবার কেন একশো বার কেন বলতে হবে? ও মহিলা যেখানেই যাবো ইচ্ছা করে মনে হয় সামনের মাথা একটা সঙ্গভাবে দাঁড়িয়ে একটা কাজ করা শুরু করে দেবে।
চলো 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 চলো।
হ্যাঁ, কোনো কাজ সেই কাজ হয় না ওই মুখ দেখে গেলে, জানিস তুই? হ্যাঁ,
হে গোপাল, আমি কি অন্যায় করেছি বলো তো, যে আমাকে কিসের পাপের শাস্তি দিচ্ছ? আমি কি করেছি যে পাড়ার প্রত্যেকটা মানুষ আমাকে দেখলে নাকি রাস্তায় বেরোতে পারে না, আমি নাকি অলক্ষী, আমার মুখ দেখাও নাকি পাপ। আমি কি করেছি এমন যে তুমি আমাকে এরকম শাস্তি দিচ্ছ? আমার কি দোষ বলো তো যে আমার একটা বাচ্চা কাচ্চা হয় না, আমি নাকি বাজার নানা লোকে কত কথা বলে, কেন তুমি আমার কোলটা আলো করে দাও না বলো তো? আমি কেন কি পাপ করেছি বলো তুমি বলো।
কখনো কিছু বলি না, বউটাকে এতবার বারণ করেছি, এতবার বারণ করেছি, তারপরেও শেষে আমাদের বাচ্চার গায়ে মানে দেখবে, যে বাচ্চার দিকে তাকাবে সেই বাচ্চার একেবারে শরীর খারাপ হবেই হবে। কখনো কথা বললে শোনে নাই বাজা মেয়ে ছেলে, তাহলে কিছু বলি না, তাই কিচ্ছু বলি না।
কি হয়েছে তোর? অত বক বক করছিস কেন?
আরে মাসি তুমি জানো না, ওই যে ওই রনর বউ চেনো তো, রমা, জানো তো বারো তেরো বছর হয়ে গেল একটা বাচ্চা কাচ্চা তো হয় না, জানো তো?
হুম হুম
হ্যাঁ তুমি জানো না, আমি এতবার বারণ করি, ওর সবসময় নজর আমাদের বাচ্চা কাচ্চা খেলে রোজ আসবে, রোজ জানো না, এসে ওর সঙ্গে কথা বলবে, তার সঙ্গে কথা বলবে।
জানি।
আর ওই আমাদের ওই পুচকিটা আছে না, ওরা খালি কোলে নিয়ে ওমা ঘরে চলে যায়, জানো না, ঘরে চলে যায় পুরো। আজকে আমি একেবারে বলেছি, যা হদ্দ বলা বলেছি, জানো না তো, আমার একেবারে মন মতো বলেছি, ঠিক করেছি না বলো?
ঠিক করেছিস। হ্যাঁ ঠিক করেছিস।
একটা মন মতো বলেছি, আমার মানে মাথাটাই আমার গরম হয়ে যায়, একেবারে ঘরে নিয়ে চলে গেছে জানো না, একদম একদম। মানে আমি জানি যে ঠিক আছে একটু আদর কর নিয়ে রেখে চলে যা, ঘরে নিয়ে কিছু বলা যায় বলো? কি একটা ক্ষতি করে দেবে ওসব মেয়ে ছেলের কথা,
বিশ্বাস নেই।
বিশ্বাস আছে বলো? যাই গো, মাঠে আমার গরুটা রয়েছে, গরুটাকে নিয়ে আসি, বেলা চলে গেছে, গরুটাকে নিয়ে আসি।
ওহ, কি ব্যাপার রমা? রমা, মন খারাপ করে বসে আছো কেন তুমি? হ্যাঁ, মুখটা একদম কালি করে বসে আছো, ব্যাপার কি তোমার?
জানো কি হয়েছে আজকে? ওই যে আমি গলির মধ্যে ঝাড় দিচ্ছিলাম, রাহুল আর রাহুলের বৌদি মানে কোথাও যাচ্ছিল, আমার পাশ থেকে গেলেই হয়ে যেত, বারবার উঁকি মারছে যে আমি গেছি কিনা, মানে আমার মুখটা তো দেখে যাবে, আমি তো অপায়, আমি তো বাজা, তার জন্য না আমার রাস্তা দিয়ে গেলই না। আমি না পেরে জানো আমি বাড়ির মধ্যে চলে এসেছি, তারপর ওরা ওখান থেকে গেছে। আমার খুব খারাপ লাগছে, আমার একদম ভালো লাগছে না। আমার মুখে কি লেখা আছে আমি অপায়া, আমি অলক্ষ্মী বলো?
আরে রাহুলের বৌদির এত বড় সাহস হলো কি করে তোমাকে বলে? হ্যাঁ অপয়া, তুমি চলো তো, আমি যাবো ওনার সাথে, ওনার সাথে আমি কথা বলবো। ওনার ওনার কি দরকার আছে অপয়া নাকি?
আর ছেড়ে দাও, বাদ দাও, যেতে হবে না।
না না, উনি কেন বলবে, তুমি চলো। উনি ওনার উনি অনেকদিন ধরে আমি সমালোচনা শুনছি ওনার, উনি পাড়ায় একটু বেশি ই করছে, পাড়ায় ঘন্টা নাড়াচ্ছে। চলো তো, আমি আমি ওনার সাথে কথা বলবো এখন। রাহুল, রাহুল
কে? রাহুল নেই। কি হয়েছে?
বৌদি, আপনার সাথে একটু দরকার আছে, আপনি বাইরে আসুন।
কি দরকার এখানেই বলো।
বৌদি, আপনি পাড়ায় এত ঘন্টা না নাড়ান কেন? আপনার কোনো সমালোচনার কোনো কাজ নেই কেন? আপনি তো একটা মেয়ে, আপনি ওর ওর কি ওর ওর কি ইচ্ছা করে হচ্ছে এটা? সবই তো ভগবানের হাত। আপনি সবাইকে ওকে সকালবেলা কি বলেছেন? হ্যাঁ, আপনি সব
মেয়ে ছেলের মতন কুটকাচালি করতে চলে এসেছো? হ্যাঁ,
শোনেন বৌদি, আপনি তো একটা মহিলা, আপনি কি করে?
আর আমি কি করে বেড়াচ্ছি পাড়ার মধ্যে? কাকে কি বলেছি? মুখ সামলে কথা বলবে।
আরে বৌদি শোনেন, আপনি আপনি তো একটা মেয়ে, আপনি একটা মেয়ের কি করে বলেন? আজকে ওর জায়গায় আপনি হতেন তাহলে কি হতো? আপনি
তাছাড়া কি বাজানা তাই কি, বাজানা তাই কি? আপনার বউকে দেখে কোথাও গেলে সেই কাজ আমার হয় না, শুনে রাখেন।
দেখেন বৌদি, এটা ভগবানের হাত, এটাকে আপনার আমার কোনো হাত না।
তা তার জন্য কি বউকে নিয়ে এসছেন ঝগড়া করতে?
ঝগড়া না, আপনাকে আমি বলে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, আমার বোন নামে কোনো বাজে কথা বলবেন না আপনি।
আর আপনি পাড়ার মধ্যে আমি কাকে কি বলেছি, কাকে কি বলেছি পাড়ার মধ্যে বলেন, আমি কাকে কি বলেছি পাড়ার মধ্যে?
আপনি তো সবাই আপনি তো সবাইকে বলে বেড়াচ্ছেন যে রণর বউ বাজা, আপনি আপনি সমালোচনা করতে আপনি বেশি করেন।
হ্যাঁ, তা সত্যি যেটা সত্যি তাই বলেছি, তা আবার না বলার কি আছে? অমনি পাড়ায় এসছে অমনি ঝগড়া করতে।
বৌদি, রাহুলের যদি কদিন পরে বিয়ে হয়, রাহুলের বউ যদি বাচ্চা কাচ্চা না হয়, আপনি আপনার বউ বাড়ির বউকে যদি এরকম সবাই বলে, আপনি তখন সহ্য করতে পারবেন বলুন তো? আমার কি এটা কি আমার কোনো, যদি আমি যদি আজ অলক্ষ্মী হতো না, আমাদের সংসারে আয় উন্নতি হতো না।
বৌদি ছি ছি, এরকম করেন না।
তুমি তো জানো সবকিছু ভালো রোজগার, সবকিছু ঠিকঠাক আছে আমাদের। আমার কি গায়ে লেখা আছে এগুলো ভগবানের হাত, আমি তো ডাক্তার সবকিছু দেখাচ্ছি। আর যদি ঠাকুর না করে, যদি রাহুলের বউ বাজার হয়, পারবেন তো আমার সঙ্গে যেরকম ব্যবহার করতে, রাহুলের বউর সঙ্গে সেরকম ব্যবহার করতে?
যাও যাও যাও, দুজনে মিলে এসেছে একেবারে ঝামেলা করতে।
ঠিক আছে বৌদি, আপনি আমার আমার বোন নামে কোনো বাজে কথা বলবেন না, আপনাকে আমি ফেরদার বলে গেলাম, ঠিক আছে?
ইস, আমাকে সামলাতে এসছে বেশি একেবারে।
ম্যান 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 করো কেন? ম্যান ম্যান কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে উত্তর দিতে হবে মুখের উপরে, ঠিক আছে? সে ম্যান ম্যান করলে হবে না। তোমাকে কেউ বললে তুমি রিপিট করে দেবো না, তোমাকে কিন্তু পেয়ে বসবে দিনে, এইগুলো এক একদিন বলতেই থাকবে তোমারে,
সারা লোক বলে বলো তো কার মুখ বন্ধ করবো?
একদম মুখে মুখে বলে দেওয়া, এতে তোমাকে খারাপ বলুক আর ভালো বলুক। ঠিক আছে, চলো ঘরে চলো, শুধু ম্যান ম্যান করবে ঘরে বসে।
মা, মারে আমা,
ও আব্দুল চাচা, এতদিন পরে এসছেন?
আমার মা শরীরটা খারাপ ছিল একটু।
এই শোনো শোনো,
আব্দুল চাচা, এই রোদ্দুরের মধ্যে আপনি বেরিয়েছেন, বয়স্ক মানুষ, ভিতরে আসুন আসুন আসুন।
আচ্ছা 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 আচ্ছা।
আরে শোনো না তুমি একটু শোনো শোনো শোনো, এই তোমার কি ভোটবাসী নাই? হ্যাঁ, তুমি এটা মুসলমান, তুমি ঘরে ডাকছো না, তুমি ভিক্ষা দিতে ভিক্ষা দিয়ে দেওয়া, তো ঘরে টাকার কি আছে?
আরে এইভাবে কেন বলছো? আব্দুল চাচা খুব ভালো মানুষ, একটু এসে বসতো, বয়স্ক মানুষ রোদ্দুর রোদ্দুর খুঁজছে, একটু জলই খেত। আর হিন্দু মুসলিমের কি আছে, মানুষ তো বলো।
আরে সারা বাড়ি ঘুরে ঘুরে বুঝো না তুমি রাস্তাঘাটে ঘুরে বেড়ায়।
তাতে কি হয়েছে বলো তো? এরকম ভাবে এরকম বলো না তুমি।
এই তুমি তুমি ভিক্ষা দিয়ে দাও, যা দাও ঘরে ঘরে যাও। বোধবাসী সব হারিয়ে বসে আছে।
রহিম চাচা আসো আসো, ভিতরে আসো।
না মা, আমি ভিতরে যাবো, তুমি আমাকে দুটো চাল দেবো, আমি চলে যাবো, তুমি ভিতরে যাবো না।
কেন রহিম চাচা, আসো না ভিতরে।
না মা, যাবো না মা।
ঠিক আছে, তুমি তাহলে এই একশো টাকাটা রাখো।
না মা, টাকা দিতে হবে না, দুটো চাল দাও তো যাবে মা।
না না, তুমি আজকে বরঞ্চ এই একশো টাকাটা রাখো, আজকে দুটো চাল নিতে হবে না, এটা দিয়ে তুমি কিছু খেয়ে নিও। আর বলছি তুমি যখন নামাজ পড়বে না, আমার জন্য একটু দোয়া করো জানো রহিম চাচা, আজ এত বছর বিয়ে হয়েছে, আমার না একটা বাচ্চা কাচ্চা হয় না, পাড়ার লোকে কত কথা শোনাচ্ছে জানো না, বাজার টাজার সে নানান রকম কথা। আমার জন্য একটু দোয়া করো রহিম চাচা।
আমি তো দোয়া করি মা, তুই এইসব চিন্তা তুই পাড়ার লোক যে যা বলুক কোনো কথা শুনবি না। মানুষের সাথে সবসময় বাচ্চা কাচ্চা হয় না, আর যার যার হয় তা আবার কিন্তু পায় না। এই জন্য মনটাকে সবসময় মা পরিষ্কার রাখবি, আর মানুষ তো কোনোদিন অবহেলা করবি না, কোনোদিন মানুষকে ভালোবাসবি, সই করবি, সব সব দিকে ঠিক হয়ে যাবে মা।
জানি রহিম চাচা, অনেকে তো বাচ্চা দেখো, অনেকে বাচ্চা চায় না, তাদের ভগবান কোল আলো ভরে কোল ভরে দিচ্ছে, আর আমি বাচ্চার জন্য কত কি করছি, আমার ঘরে বাচ্চা দিচ্ছে না। আমার সত্যি খুব খারাপ লাগছে রহিম চাচা। আমি বুঝতে পেরেছি রহিম চাচা তুমি কি বলতে চেয়েছো। আমার স্বামী তো, আমার স্বামীর কথা হয়তো আপনি খারাপ ভেবেছেন, কিন্তু আমি ওনাকে বুঝিয়েছি। তা আপনি ভিতরে আসুন না রহিম চাচা, আমার খুব ভালো লাগবে।
না মা, আমি এখন যাবো না ভিতরে। আর শোন মা, আমরা যেমন আমাদের আল্লাহ বলি ভগবান, এটা সব আমাদের নিজের আল্লাহ ভগবান সব একই, কিন্তু যাত্রা তুই যাত্রা মানে বই করেছিস, তুই হাত কাটবি, তোর রক্ত লাল, আমার রক্ত লাল মা। কোনো মানুষকে অবহেলা করবি না, ঠিক আছে? দেখ মেনে চল আমার কথা, কদিন দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমার জন্য একটু দোয়া করো রহিম চাচা, যেন এই অভাগীর কোলটা আলো করে দেয়।
আমি তো দোয়া করছি মা।
তোমার কি দরকার ছিল বলো তো এইভাবে রহিম চাচাকে বলার? রহিম চাচা সব শুনেছে, রহিম চাচা কি ভাবলো বলো তো?
হ্যাঁ,
আরে কি ভাব, আমি কি আছে, ভিক্ষা চেয়েছি, ভিক্ষা দিতে হবে।
ওরকম বললে হয় না, মানুষকে ভালোবাসতে শেখো, বুঝেছো? আজ হয়তো দেখো না আমার কোনো পাপের ফলে আমি এরকম সাজা পাচ্ছি, তাহলে তোমার কোনো পাপের ফলে আমাকে আজকে এই সাজাটা পেতে হচ্ছে, মানে আমাদের দুজনকে। ওই জন্য বলি যে এবার থেকে না মনটা পরিষ্কার করো, এইভাবে মানুষের সঙ্গে কথা বলো না। তুমি যে সোনা সোমা বৌদি এরকম ভাবে সেদিনকার বলে আসলে আমাকে বলতে, তুমি আজকে রহিম চাচার সঙ্গে ঠিক ব্যবহার করেছো বলো তো? মানুষকে একটু ভালোবাসতে শেখো, দেখো নিজে ভালো হলে না জগৎটাও ভালো, বুঝলে তো?
ঠিক আছে তুমি থামো এবার। ভগবান যখন যা চাইবে তখন সেটাই হবে। তুমি আমি বললে হবে না, আর তোমার রহিম চাচা বললে হবে না।
না গো, অনেক সময় না নিজেদের কর্মের জন্য আমরা শাস্তি পাই, বুঝেছো? সেটা আমরা মানি না, সেটাকে মানতে শেখো। হয়তো আমাদের নিজেদের আজকে কোনো কর্মের কিছু হয়েছে, তার জন্য আমরা এই বড় শাস্তিটা পাচ্ছি। জানো তো, এই যে আব্দুল চাচা এসেছিল, আর তুমি ঘরে, তুমি তো ঘরে গোপালকে কিভাবে সেবা যত্ন করো, কিন্তু এটা মানো তুমি মানুষের মধ্যেই ভগবান। মানুষকে দেখো, মানুষকে মন থেকে দেখো, ওর মধ্যেই আমরা ভগবানকে পাবো। আজ হয়তো আমাদের কর্মের ফলের জন্য আমরা কিছু পাচ্ছি না। এই ডাক্তার কবিরাজ দেখিয়ে না আমার আর ভালোও লাগছে না। আর এত টাকা, তোমার প্রচুর অহংকার জানো তো, তোমার আজ এই অহংকারের জন্য ভগবান মনে হচ্ছে তোমাকে এই শাস্তি দিচ্ছে, তার সঙ্গে আমাকেও দিচ্ছে। এই টাকা পয়সা কি হবে? এই ধরো তুমি মরে গেলে, আমার তো ঘরে একটা বংশধর নেই, এই টাকা পয়সা কে নেবে? সঙ্গে নিয়ে যেতে পারবে না তুমি নেবে, আমি নিয়ে যেতে পারবো? সবকিছুই না পড়ে থাকবে, সঙ্গে কিছুই নিয়ে যেতে পারবো না। একটা যদি বংশধর আসে না বাড়িতে, একটা বেবি আসে না, তাহলেও তো সে তো জিনিসগুলো থাকবে না, আমার বাবা মার জিনিসগুলো সে নিয়েছে। কিন্তু তুমি আমি মরে গেলে কি হবে? সব পড়ে থাকবে। তাহলে তোমার এই টাকা পয়সা অহংকার কি হবে? তুমি মানুষকে না একটু ভালোবাসতে শেখো। এই মানুষকে ভালোবাসো না বলে আজ আমাদের এই অবস্থা, বুঝেছো? সারা জীবন মনে হচ্ছে আমাকে এই কথা শুনে যেতে হবে।
মামা তুমি না ঠিকই বলেছো জানো তো, আমি না টাকার অহংকারে না আমি অন্ধ হয়ে গেছিলাম। আমার আমি আমার যে আমি যে আবার ইনকাম করবো না, আমি জানো তো সব অনাথ আশ্রম বা গরিবদের আমরা সব দান করবো। আর কিছুটা আমাদের সীমিত আমাদের দুজনে খাওয়ার জন্য রেখে দেবো, আর সব টাকা আমরা দান করবো।
তুমি ঠিকই বলেছো। এবার থেকে না আমি ভাবছি না ডাক্তারের পিছনে আর টাকা দেবো না, আর এই কবিরাজকেও দেবো না। আমরা মন্দিরে অনাথ বাচ্চা, তারপর রাস্তাঘাটে যেসব ভিক্ষু ভিখারিরা, আমরা বস্ত্র ধরন মানে জামা প্যান্ট এগুলো সব দান করবো। আর ডাক্তারের পিছনে লাগবো, দেখি ভগবান আমাদের কি করতে পারে। অনেক সময় না আমাদের কর্মের জিনিসগুলো না অনেক সময় পাপ কেটে যায়, বুঝেছো তো? দেখি ভগবান মুখ তুলে কেন তাকাবে না। আর
ঠিক আছে রমা, আমাদের ওখানে এটা ব্ল্যাঙ্কেট স্কুল আছে, প্রায় পাঁচশো অন্ধ প্রতিবন্ধীরা আছে অন্ধরা। আমরা ওখানে গিয়ে কিছু দান করে আসবো, চলো গিয়ে কিছু দান করে আসবো, চলো।
কি বলেছো, কি বলেছো, বুঝলে তো? আমরা তো কত বড় বড় ডাক্তার দেখিয়েছি, আর ডাক্তারের পিছনে টাকা নষ্ট করবো না। সেই টাকা নিয়ে না আমরা গরিব মানুষকে দেবো। কেন বলতো? আর ভগবানকেও আমি ডাকবো না, মানুষের মধ্যেই ভগবান। ওই গরিবের আশীর্বাদ না আমাদের ঠিক একদিন না একদিন না কাজে লাগবে, বুঝেছো? মানে আমাদের বেবি হবে। আরে আমরা যদি প্রত্যেকটা মানুষকে আমরা যদি দেখি, দশটা মানুষকে দেখলে হাজার হাজার মানুষকে যদি আমরা দিই, একটা মানুষের আশীর্বাদ তো আমাদের লেগে যেতেই পারে।
কি বলো, ঠিক বলছি তো?
ঠিক বলেছো রমা, ঠিক আছে।
তাহলে এবার থেকে আমরা আমরা গরিব মানুষকে দেখবো, আর ওদের আশীর্বাদই সব থেকে আমাদের বড় পাওনা।
চলো রমা, আজকে আমরা বেরিয়ে যাই, আমি টাকা তুলে আমাদের চলো ওই গ্রাম যে স্কুলটা আমাকে টাকাটা আমি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।